গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আর দেখো বন্ধুরা, সকাল সকাল আমাদের কত রকম আইটেম। কেউ খাবে লুচি, কিছুটা ময়দা ছিল তাকে ছেলেকে করে দিয়েছি। আর এই যে দেখো কয়েকটা লুচি সোনার জন্য আছে। দেখো সোনার জন্য তো আর সোনা লুচি খাবে না, সোনার জন্য আছে দেখো রুটি, একটা রুটি সোনার জন্য। আর এইখানে দেখো দিদি আজকে, মানে যে দিদি আমাকে আর কি হেল্প করে, সেই দিদির জন্য টিফিনটা বেড়ে দিয়েছি। করছিলাম বন্ধুরা রুটি, কিন্তু না ভাবলাম তো রুটি খেতে ভালো লাগে না রোজ রোজ, সেই জন্য এই দেখো দিদির জন্য এই দেখো পরোটা, পরোটা মতন করে সেগুলোকে আর কি তেলে ভেজে নিয়েছি। এটা কিগুলো কিন্তু আটারই। তো এখন এই দেখো সোনার জন্য দুধ জাল দিয়ে দিচ্ছি। এটা সোনার কালকের দুধ, এটা ফ্রিজে ছিল বন্ধুরা। যাই হোক, ফ্রিজের দুধ তো খাওয়াতে নেই জানি, কিন্তু কী করবো বলো, এত সকালবেলা তো আর দুধ দিয়ে যাবে না, তো সকালে একটুখানি রেখে দিই, সোনা সেটা হয়ে যায়। এখানে দেখো একটা খেজুর দিয়ে সোনার রুটিটাকে আমি পেস্ট করবো। অল্প একটু চিনি দিয়েছি, চিনি দিই না বন্ধুরা, যেহেতু এতটা চিনি বেশি হয়ে গেছে একটু চিনি ফেলে দেবো, কারণ অনেকটা বেশি পড়ে গেছে, এতটা চিনি দিয়ে সোনাকে তো দেবো না। বন্ধুরা টিফিন তো খাওয়া হয়ে গেল, এইবার দেখো চলে এসেছি সোজা রান্নাঘরে। আজকে কিন্তু বন্ধুরা অনেকটা পরেই তোমাদের মুখটা দেখাবো, যা অবস্থা আমার হয়ে রয়েছে। এই দেখো চিংড়ির পোটলা দেখতেই পাচ্ছ, এই দেখো চিংড়ি মাছগুলোকে আমি ঢেলে দিচ্ছি। এখন বাজার থেকে আসলো চিংড়ি, এটা দিয়ে হয়তো লাউ চিংড়িই হবে খুব সম্ভবত। তো আরেকটু ছোটো ছোটো মাছ হলে না চিংড়ি মাছ বেশ লাউ চিংড়ি দিয়ে ভালো লাগে। তো যাই হোক, কী আর করা যাবে, ছোটো মাছটা পাইনি, এটা হবে লাউ চিংড়ি। দেখো এইখানে এনেছে মাছ, দাঁড়াও মাছটা ঢালি। তো এইখানে আমি মাছটা ঢেলে নিচ্ছি। এই দেখো বন্ধুরা, এই মাছগুলো কিন্তু আমার অনেক দিনই হয়ে যাবে, অনেকটাই মাছ নিয়ে এসছে, হয়তো বড় একটা মাছকে কেটে নিয়ে এসছে। এর মধ্যে আছে হয়তো মাছের মাথা। এই মাথা দিয়ে বলেছিলাম একটা বাঁধাকপি দিয়ে মাছের মাথা খাবো, সেই জন্যই কিন্তু মাছের মাথা নিয়ে এসেছে। এই দেখো সুন্দর একটা মাছের তেল আছে, একটা সুন্দর তেল আছে, খুব সুন্দর তেলটা বন্ধুরা। আমি না তেল কোনোদিনও সেইভাবে খাই না বন্ধুরা, আগের দিন এরকম রেখে রেখে জানো তো, তারপরে সেই তেলটাকে ফেলে দিতে হলো। কিন্তু সব দিদিদেরকে আমি দেখি বেশ তেল দিয়ে অনেকে শাক করো, অনেকে তেল ভাজা খাও। আমাদের না ঠিক তেলের বেশ এই বলে না এই প্যাডার বড়া, এগুলোকে বলে প্যাডার বড়া নাকি, এর বড়া করলে বেশ ভালো লাগে। তো যাই হোক, জানি না কি করব, আমি এখন রেখে দিচ্ছি। তো এই দেখো অনেকটা সুন্দর তেল, টাটকা মাছটা খুব সুন্দর কিন্তু তেলটা, এটা তো ফেলে দিতেই হবে। এই পটকাটা তো ফেলে দেবো, না হলে পটকাটা মানুষের কিন্তু একদম ফুটে একদম শেষ হয়ে যাবো জানো তো। এই যে এইটা পুরো ফেলে দিতে হবে। তো যাই হোক, যখন পরিষ্কার করব তখন ফেলে দেবো। আর এখন আমি বের করে নিই তাহলে মাথাগুলো, দাঁড়াও। তো বন্ধুরা ভিডিওটা তোমরা দেখতেই থাকো, সাথেই থাকো। এই দেখো মাছের মাথাটা আমি বের করে দিচ্ছি খুঁজে খুঁজে, একটা লেজাও আছে এর মধ্যে, বাপরে বাপ। যদিও আমি মাছ খাই না, আজকে ভাবছি বন্ধুরা লেজাটা একটু ট্রাই করব খাওয়ার, জানি না ভালো লাগবে কি না। হ্যাঁ কী বলো তো, একদমই মাছ খাওয়াটা ছেড়ে দিচ্ছি, খুব বকে বাড়িতে যে না আমার তো মাছ খাওয়াটা দরকার শরীরের জন্য, যেহেতু আমার হাড়ের প্রবলেম। এই দেখো অনেক বড় মাছটা না, মাথাটা কত বড় জানো তো বন্ধুরা, অনেক বড়ই মাছটা। তো আজকে জানি না কি কি রান্না করব, যেটুকু করব তোমাদের সঙ্গে সবটাই তো শেয়ার করব। আর মাছটা মনে হচ্ছে সত্যি বড় মাছ, না হলে এতগুলো মাছ হতো না, তাই না? মাছটা কিন্তু মনে হচ্ছে ভালোই বড় মাছ, আর মাছটা কিন্তু খুব সুন্দর হবে জানো তো, দেখেই মনে হচ্ছে মাছটা খুব সুন্দর। তো যাই হোক, এইটুকুই মনে হয় মাথা। এই দেখো মাথাটা, এটা দিয়ে বাঁধাকপি দিয়ে মাছের মাথা দিয়ে করবো। এখন লাউ চিংড়ি করবো না মাছের মাথা, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো কি রান্না করব। আর এই মাছগুলোকে ধুয়ে কিছুটা ফ্রিজে রেখে দেবো, আর কয়েকটা পিস এই মাছ আমার 4-5 দিন হয়ে যাবে। তো যাই হোক, আবার আসবে সেই মনে হয়তো রোববারে কিছু একটা আসবে। তো চলো বন্ধুরা, দেখো মাছগুলোকে আমি ধুয়ে ধুয়ে সব আলাদা আলাদা পাত্রে রেখে দিয়েছি, এক একদিন এক একটা বের করব, কারণ একসঙ্গে সব মাছ রাখলে সেটাকে ডিপ ফ্রিজের থেকে বের করে সব কটা জল দিলে না টেস্ট নষ্ট হয়ে যায়, সেই জন্য আলাদা আলাদা বাটিতে করে দেখো আমি রেখে দিয়েছি। ধোয়া হয়ে গেছে, এখানে মাথাটাও ধুয়ে নিয়েছি। আর আজকে বাঁধাকপি মাছের মাথা করবো না, কারণ আজকে লাউ চিংড়ি হবে। আমরা চাল নিয়ে এসেছি বন্ধুরা, এখানে 750 চাল আছে। তো 750 চাল আমাদের ছজন খেয়েও কিন্তু আমাদের কুকুর আছে তাকে দিয়েও কিন্তু আরও ভাত থেকে যায়। রাতে সেই ভাতটুকু আবার অন্য গরম ভাতের মধ্যে দিয়ে দেওয়া হয়। কেন বলো তো, যদি হঠাৎ করে দুপুরবেলা কেউ একজন চলে আসে খাওয়ার মধ্যে, তখন তো একজনের মতন ভাত থেকেই যায়। তাই জন্য কিন্তু আমি এই 750 চাল করেই কিন্তু রান্না করি। হাঁড়িটা বসাই বলে আমার বর খুব রাগ হয় বন্ধুরা, বলে এই ছোটো হাঁড়িটা কেন বসাও, কেন একটা বড় হাঁড়ি বসাতে পারো না। দেখো হাঁড়িটা কিন্তু পুরীর থেকে আনা ছিল, আমার খুব পছন্দের হাঁড়িটা ছিল। আর এইখান থেকে দেখো হাঁড়িটা কিন্তু তুবড়ে তুবড়ে গেছে, দেখতে পাচ্ছ মাজতে মাজতে। তবুও মনে হয় কি এই হাঁড়িটা আমার এত ভালো লাগে। আর আমার জলটা না একটু কম রয়েছে বলে আমি কম জল দিলাম, এখনও জলটা ফুল হোক, তারপরে আবার জল দিয়ে দেবো। রাতের বেলা জানো তো এই অ্যাকোয়াগার্ডের সুইচটা অফ করে রেখেছি, আমি খেয়াল করিনি। আর এখন দেখো সবে ফুল জল এইটুকু হয়েছে, আমি জানি না কতটুকু হবে জল। তো আমি এই ফাঁকে কি করলাম বলো তো, এই ঢপটা আমি মেজে নিয়ে আসলাম। তাহলে না মাঝে মাঝে যখন জলটা খালি হয়ে যায় একটু মেজে নিলে না বেশ পরিষ্কার লাগে, দেখতেও ভালো লাগে। ভাজাগুলো আমার হয়ে গেছে। আর এই দেখো এখনও একটা মাছ বাকি আছে, এটা হোক আর একটু হবে, তুলে নেবো মাছটা আমি। দেখো বন্ধুরা লাউটা কেটে ফেললাম, তোমাদের দেখানোর আগেই খেয়াল ছিল না যে ভিডিও বানাচ্ছি। আর কি সুন্দর কুচি লাউটা জানো তো বন্ধুরা, এটা দিয়ে হবে লাউ চিংড়ি। আর আজকে বাজার থেকে এসছে এই দেখো নতুন আলু, নতুন আলু, এখানে এসছে পেঁয়াজ রসুন, এখানে এসছে পুঁই মিচুরি। পুঁই মিচুরিটা কিন্তু খুব সুন্দর লাগে বন্ধুরা, এই শীতের দিনে পুঁই মিচুরি খেতে কিন্তু দারুণ। এই দেখো পুঁই মিচুরিগুলো কি সুন্দর লক লক করছে, দেখেছো বন্ধুরা? আমি তো এটাকে এখন তাড়াতাড়ি অফিসের ভাত দিতে হবে, সেই জন্য না বন্ধুরা আমি খুব ব্যস্ত বলে তোমাদেরকে অতটা ভালো করে ভিডিওটা করতে পারছি না। একদিকে রান্না করছি, একদিকে ভিডিও করছি, একদিকে ভিডিও দেখছি, আর বলো না পাগল পাগল হয়ে গেছি একদম জানো তো। এই দেখো কি সুন্দর না পুঁই মিচুরিটা। আজকে তো করা যাবে না, আজকে কত খাবো বলো, কালকে খাবো। আর ব্যাগের মধ্যেই রেখে দিচ্ছি কী কী এনেছে বাজার। বাজারে এসছে দেখো কুমড়ো, ধনেপাতা, টমেটো, বেগুন, কুমড়োটা খুব সুন্দর, খুব সুন্দর কুমড়োটা। আর এই দেখো বেগুন, ফুলকপি, এগুলোই এসছে আজকে বাজার থেকে। এগুলোই এসছে। আর এই ব্যাগের মধ্যে কি আছে? এটার মধ্যেও আছে ছোট ছোট দম খাওয়ার আলু। আর এই দেখো বন্ধুরা, এত পেঁয়াজ রসুন রয়েছে, আবার এই পেঁয়াজ রসুনের পোটলা নিয়ে এসছে। আর এটা এনেছে ছোট ছোট আলু দম খাওয়ার জন্য। তো আজকের বাজারটা ছিল এইটুকুই। বন্ধুরা, নতুন আলু দিয়ে কাতলা মাছের ঝোল আমার হয়ে গেছে। দেখো একটু পেঁয়াজ রসুন দিয়ে করেছি এটা। আমি একটু কালিয়া ধরনের করতে চেয়েছিলাম, কিন্তু না, একটু ঝোল না রাখলে, আজকে যেহেতু ডাল করিনি সেই জন্য আজকে একটু ঝোলঝোলই করেছি হালকা। এখানে লাউ কেটে নিয়েছি বন্ধুরা। আর দেখো এখানে চেরা কাঁচা লঙ্কা দিয়েছি, একটা লঙ্কা ফাটিয়েছি, দুটো লঙ্কা কিন্তু আমি গোটা দিয়েছি, কিন্তু লাউ কিন্তু খুব ঝাল ভালো লাগে না, মিষ্টি মিষ্টি। আমি তাড়াতাড়ি করার জন্য আরেকটা কড়াইতে চিংড়ি মাছ ভাজা বসিয়ে দিয়েছি অলরেডি। হচ্ছে লাউ চিংড়ি। আর এই দেখো বন্ধুরা, এইখানে দেবো ধনে পাতা, এইরকম টকটকে ধনে পাতা, কি সুন্দর ধনে পাতা যদি এই লাউ চিংড়ির মধ্যে যায়, ওহ যা হবে না বন্ধুরা খেতে, দারুণ কালার এসছে কিন্তু। দেখো তোমরা বুঝতে পারছো না, আমি দূর থেকে একটু তুলি, দেখেছো সুন্দর কিন্তু কালার এসছে। এটা বেগুন দিয়ে মাছের তেল ভেজেছি, এর মধ্যে দিয়েছি পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা সব কিছু দিয়ে আমি এটাকে আগে বেগুনগুলোকে একটু ভেজে নিয়েছি, তুলে রেখেছি। তারপরে তেলটাকে গরম করে মাছের তেলটাকে ভেজে নিয়ে তারপরে বেগুনগুলো দিয়েছি, একটু লবণ হলুদ মিষ্টি। জানি না বন্ধুরা কেমন লাগবে, দেখি খেয়ে, এই ফার্স্ট টাইম খাবো। অনেক বাসন জমে গেছিলো, কিছুটা মেজেছি, কিছুটা রয়েছে, একটা মাজবো, গ্যাসটা মুছবো, ব্যাস মোটামুটি হয়ে যাবে রান্না। এটা কিন্তু বন্ধুরা সোনার মাছের ঝোল, দেখেছো কি পাতলা, সোনা খাবে এই মাছের ঝোলের মধ্যে আছে লাউ, বরবটি আর আলু, আর কিছু দিইনি আজকে। মোটামুটি গুছিয়ে নিয়েছি। আর এই যে কয়েকটা মেজেছি, এখনও মাজা বাকি, এই পাশটুকু হয়েছে। বন্ধুরা গ্যাস ট্যাস মুছে আমি স্নান করে এসেছি, এবারে খাবো, খাবারটা গোছাবো বলে এসেছি। আর এই দেখো লাউ চিংড়িটা একটু গামাখা গামাখা করেছি, কারণ কি বলতো শুকায়নি খুব একটা, কারণ এটা আর মাছের ঝোল আর যেটা বললাম তোমাদের সাথে। দেখো গরম বসিয়েছি সেই বেগুন দিয়ে মাছের তেল, আমি কোনোদিনও খাইনি, আজ ফার্স্ট খাবো, জানি না বন্ধুরা কেমন লাগবে। আমার একটু আস্তে আস্তে লাগে, এই জন্য আমার ভালো লাগে না, তো দেখি কেমন লাগে। সবাই যখন খায় আমার বন্ধুরা, একটু দেখাই যাক, টেস্ট তো করা যায় না। তো বন্ধুরা স্নান করে চলে এসেছি, দেখো সবে সিঁদুরটা পরেছি, মাথাটাও এখনও আশ্রায়নি। তো ভাবলাম প্রচণ্ড খিদে পেয়েছে কাজ করতে করতে, ভাবলাম আগে একটু খাওয়া দাওয়া করা যাক, সেই জন্যই খাবো। খাওয়া দাওয়ার পর আবার রান্নাঘরটা একটু গুছাবো। এখনও দেখো যে এখানটায় বাসনগুলো তোলা বাকি, পুরো থাকটা দেখেছো তো খালি রয়েছে। সব বাসনগুলো যেগুলো মেজে দিয়েছে দিদি সব ধুয়ে রেখেছি, ওগুলোকে শুধু আমি একটু ওখানে গুছিয়ে রাখবো, ব্যাস। তো চলো খাওয়া দাওয়া করে। ভাত এখানে নিয়েছি বন্ধুরা, সেই ভাজাটা আমার বৌমাকে আর মাকে একটু মেখে এক গাল দেবো। আর এখানে দেখো লাউ চিংড়ি, আর এই যে নিয়েছি মাছের ঝোলটা। আমার আজকে একটু ইচ্ছা করেছে লেজাটা খাবো, জানি না বন্ধুরা খেতে পারবো কি না, কারণ অনেক দিন আগেই কিন্তু এই মাছ খাওয়া আমি ছেড়ে দিয়েছি, তোমরা জানো। তো ইচ্ছা যখন করলো জানি না খেতে পারবো কি না। আর এই দেখো এখানে নিয়েছি জলপাইয়ের চাটনি, এই চাটনিটা কিন্তু কালকের, এই চাটনিটা একটু রয়েছে সেই জন্য নিয়ে নিয়েছি।
মর্নিং বন্ধুরা, আবারও চলে এসেছি। বন্ধুরা ভিডিওটা কন্টিনিউ করছি, কালকে খানিকটা করেছি, করতে করতে আর ভালো লাগছিল না, তো আজকে আবার সকালে চলে এসেছি। দেখো সকালবেলা এসেই রাত্রিবেলা যেহেতু এলবি করেছিলাম, নাইট এলবি ছিল বন্ধুরা, সেই জন্য কিন্তু আমি আর ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি। তো চলো আজকে আবার সকাল থেকে শুরু করি, তো তোমরা দেখতেই থাকো, সাথেই থাকো। আজকে বৃহস্পতিবার বন্ধুরা, এই দেখো আমার ভাত বসানো হয়ে গেছে, এখানে টমেটোর ডাল আমার হয়ে গেছে করা, জলে ভিজিয়ে রেখেছি। এখানে মাছের ঝোল হবে, হবে পুঁই মিচুরির তরকারি। আর এই দেখো ধনে পাতা নিয়েছি, একটু মাছের ঝোলে দেবো। আর এখানে টমেটো নিয়েছি। সকালে টিফিনে ভেবেছিলাম একটু চাউমিন করবো, দেখো চাউমিনের প্যাকেটটা নিয়েছিলাম, কিন্তু ছেলে বলছে করতে হবে না, ডিমও বের করে নিয়েছিলাম, বলছে করতে হবে না, সেই জন্য আর করবো না। যাক টিফিনে কি খাওয়া দাওয়া হয়। তো চলো আবারও তোমাদের সাথে পরে আসছি গল্প করতে। ব্রেকফাস্টে বন্ধুরা আজকে তো বললাম কিছুই করলাম না, ভেবেছিলাম একটু চাউমিন করব, করলাম না। এই দেখো পাউরুটি নিয়েছি, এই যে আমার জন্য পাউরুটি, আর এই যে চা করে নিয়েছি, দুধ চা, এটা আমি খাবো। আর আমার বৌমার আজকে শরীরটা একদম ভালো না জানো তো বন্ধুরা, সমানে পেট কামড়াচ্ছে, পেট ব্যথা করছে, ওই জন্য ওকে আমি এই দেখো চিড়ে সিদ্ধ করে দিয়েছি। সোনাও খাবে, আর সোনারও শরীরটা এরকম ওর মার মতন খারাপ, তাই দুই মা দিয়ে মেয়ে দিয়ে এই যে খাবে। ওকে এক গ্লাস আমি চিড়ে সিদ্ধ করে দিয়েছি, দেখেছো তো? এই দেখো এক গ্লাস চিড়ে সিদ্ধ বৌমার জন্য করে দিয়েছি। আর এই দেখো চিড়েটা এখন এতটা রয়েছে, কিন্তু এতটা খাবে না, একটুকুই আগে খেয়ে নিই। এই খেতে গেলেই একদম নাক যা সিটকবে আমার বৌমা, বুঝতে পারছি, কিন্তু কিছু করার নেই, এটা খেতে হবে। আর এই পাউরুটিগুলো আমি না একটু সেঁকে নিলাম জানো তো, একটু সেঁকে নিলে না বেশ ভালো লাগে খেতে, তাই না? মাছের ঝোল হয়েছে দেখো কুমড়ো দিয়ে আর হচ্ছে লাউ দিয়ে পাতলা করে মাছের ঝোল করেছি, এটা সোনা খাবে আর সোনার দাদান খাবে। মাছের ঝোলটা আমার মা আর ছেলে খাবে। আর বৌমার জন্য আজকে মাছ খাবে না বলেছে, আর আমি তো খাই না, তোমরা তো জানো। কালারটা কিন্তু বন্ধুরা সেরকম আসছে না, খুব সুন্দর হয়েছে মাছের ঝোলটা। বন্ধুরা এখানে আমি পুঁই মিচুরি বসিয়ে দিয়েছি। এই দেখো এখানে নিয়েছি আমি আলু, বেগুন আর কুমড়ো। এখানে এসে যদি সিম থাকতো ভালো হতো, তো সিম নেই বলে আর কি করা যাবে। আর এই দেখো এবার মিচুরিগুলোকে আমি ঢেলে দেবো। পাঁচ ফোড়ন ফোড়ন দিয়ে তেলের উপরে আমি দিয়েছি দুটো কাঁচা লঙ্কা চিড়ে দিইনি, এমনি গোটা গোটা দিয়েছি, পরে এটা ডলে দেবো, ঠিক আছে। আর একটু সর্ষে বাটা দিলে ভালো হতো, তো মা বললো সর্ষে বাটা দিতে হবে না, এমনিই কর। এই দেখো মিচুরিগুলোকে আমি ঢেলে দিচ্ছি। আর হ্যাঁ বন্ধুরা, এই কড়াইটা কিন্তু আমার অনেক দিনের, আমার বিয়েরও আগে, তাই এই কড়াইটা মানে আমি ছাড়তে পারছি না। এই কড়াইটাকে তোমরা স্কিপ করে যেও, তোমরা কেউ বাজে কিছু কমেন্ট করো না এই কড়াইটা এরকম কেন এই বলে। আমার অনেক কড়াই, কিন্তু আমি এই কড়াইটাকে এত ভালোবাসি না, মানে রান্না না করে পারি না, এরকম একটা অবস্থা জানো তো। খুব ভালো লাগে কড়াইটা আমার। তো এরকমভাবে দেখো মিচুরিটা আমার এবার মজে যাবে। এর মধ্যে আমি একটু লবণ হলুদ মিষ্টি দিয়ে দিয়েছি, লাস্ট করে তোমাদের দেখাচ্ছি। আর এইখানে আমি একটু এই দেখো হাতে দেওয়া বড়ি কিছুটা ভেজে নিয়েছি, এটা গুঁড়ো করে ছড়িয়ে দেবো। বন্ধুরা দেখো আমার মিচুরিটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে, কি সুন্দর কালার এসছে দেখবে। দাঁড়াও দাঁড়াও, দেখো কেমন কালারটা এসছে, কি দারুণ কালার এসছে। এবার আমি এই ভাজা বড়িটা দিয়ে দেবো।
আর কিন্তু আমি বেশি ফোটাবো না। দেখো কেমন কালার এসছে, এই ধোঁয়াটা আসছে বলে বুঝতে পারছো না তোমরা। খুব সুন্দর কিন্তু একটা কালার এসছে, দেখো খুব সুন্দর। এক থালা ভাত গরম গরম এটা দিয়ে কিন্তু খাওয়া হয়ে যাবে, আর কিন্তু কিচ্ছু লাগবে না, জানো তো। আর এই যে কাঁচা লঙ্কাটা দিয়েছি না, এটা কিন্তু আমি ডলে দিইনি, জানো তো। খুব ঝাল ভালো লাগে না, এটা কিন্তু একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে, হালকা মিষ্টি মিষ্টি। নিরামিষ যে কোনো তরকারি কিন্তু একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে, তাই না? তো এই দেখো আমার মিচুরিটা রান্না তাহলে রেডি। ঘাটা ঘাটা করে দিতে না খুব পছন্দ করি, যে কোনো তরকারি একটু বেশ তাকিয়ে তাকিয়ে থাকবে আমার ভালো লাগে না, বেশ একটু ঘাটা ঘাটা হলে না বেশ খেতেও ভালো লাগে, জানো তো। দেখতেও বেশ সুন্দর হয়, খেতেও বেশ ভালো হয়। তো দেখো কি সুন্দর হয়েছে, বলো কেমন লাগছে, তোমরা নিজেরা বলো কত সুন্দর লাগছে দেখো। তো রান্না রেডি। শীতকালে মিচুরির একটা দারুণ গন্ধ বেরোয়, জানো তো বন্ধুরা, একটু শুকালে না বেশ ভালো লাগে খেতে। দেখো কড়াইও লাগবে না, কিন্তু একটু শুকনো শুকনো, বাঁধাকপিও তাই, আমার বেশ একটু শুকনো শুকনো ভালো লাগে খেতে। দেখো আমার মিচুরিটা রেডি। আর এখানে খানিকটা নিয়ে নিয়েছি, এটা পিসিকে দেবো, আর এটা হচ্ছে আমাদের জন্য রাখবো। বন্ধুরা দেখো এইটুকু পরিষ্কার করতে পেরেছি, এখনও আমার সব পড়ে রয়েছে। দেখো কি অবস্থা, এই সব মাজবো, এই সোনাকে স্নান করে দিয়ে আসলাম, গ্যাস মুছবো, এখন অনেক কাজ পড়ে। ওটা আপেল খাওয়ার বায়না করে বন্ধুরা, দেখো আপেলটাকে কিভাবে কামড়ে কামড়ে খেয়েছে, ব্যাস এইটুকু করে নষ্ট, আর কেউ খায়নি। এই আপেলটা কে খাবে বলো? কিন্তু আমি কিন্তু আপেলটা ফেলবো না, এই পাশ থেকে কেটে নিয়ে এটা কিন্তু আমি পেস্ট করে এটা আমি গায়ে মেখে নেবো। এত বড় আপেলটা ফেলে দিয়ে কী হবে বলো, কোনো জিনিসই নষ্ট করা নয়। কত দাম আপেলটার, ও খুব বায়না করছিল, তাই ওর মা ধুয়ে ওর হাতে একটু দিয়েছিল, কিন্তু ও যে কামড়ে কামড়ে এরকম করবে সেটা বুঝতে পারিনি। কারণ সোনাকে সিদ্ধ করে তবে কিন্তু আপেল খাওয়াতে হয়, গোটা গোটা ফল খায় না। কিন্তু ইদানিং দেখছি এখন কিন্তু সোনা খেতে পাচ্ছে। দেখো ঠাকুরের কলাটা বাবু কোথায় রেখেছে। আর এই যে বন্ধুরা ধানটা রেখেছে না, এই ধানের জন্য হচ্ছে ঘরে ইঁদুর, আর বলো না। এই কতবার বলছি কি ধানটাকে হচ্ছে ফেলে দাও, কিছুতেই ফেলে না। মা দেখো এখানে পুজো দিয়ে দিচ্ছে। আজকে বৃহস্পতিবার, আমার বৌমাই পুজোটা দেয়, কিন্তু খুব শরীর খারাপ বলে মা বললো আমি পুজো দিয়ে দিই, তোদের এখন অনেক বেলা হয়ে যাচ্ছে, তাই বৃহস্পতিবারে পুজোটা কিন্তু আজকে মা দিয়ে দিচ্ছে। তো পরে পাঁচালিটা পরে নেবে সন্ধ্যাবেলা। এই দেখো মা পুজো দিয়ে দিচ্ছে। মা একটু তাকাও, মা একটু তাকাও। এই দেখো, দেখেছো হাই বলে দিল। অবস্থা দেখো, মার পেছন পেছন দৌড়দৌড়ি করবে নকুলদানা খাওয়ার জন্য। এই দেখো কালকে মিমি এই খাটটা গুছিয়েছে। এই খাটটা গোছানো মানে চারটিখানি ব্যাপার না বন্ধুরা, কি অবস্থা হয়ে যে এই খাটটা থাকে। আর এই যে সোনার যত পুতুল ওই দেখো কোনায় সব জড়ো হয়েছে, জানো তো। আর এই যে কত গুছিয়েছে দেখো, মানে যতই গুছাক না কেন এই খাটটা যে ফাঁকা থাকা মানে ভাগ্যের, মানে ভাগ্য করে এই খাটটা ফাঁকা মানে দেখতে পাওয়া যায়, জানো তো, এমন অবস্থা। আর ওই দেখো ওপরে আর একজন দাঁড়িয়ে আছে, দেখতে পাচ্ছ কি অবস্থা।
বন্ধুরা, মাকে কতবার বলি যে এই চেয়ারটায় বসো না, এই চেয়ারটা যেমন হয়ে গেছে বাজে দেখতে, আমার নাতনি যখনই দেখে এই চেয়ারটা মার অমনি টান মেরে ফেলে দেবে, জানো তো। যতবার ফেলে দেবে ততবার আমার মা তুলে তুলে এর উপরে বসবে। এখন মার বয়স হয়ে যাচ্ছে বলো তো, এই পাতলা হালকা চেয়ার, আর মার এখন শরীরটা ভারী হয়ে গেছে। মাকে বলি এই চেয়ারে বসবে না, মা কিছুতেই কথা শুনবে না। সেই এই চেয়ারটা মার এত প্রিয়। এই চেয়ারটা যখন মা, এই দেখো বন্ধুরা, এই আলমারিটা যখন মা কিনেছিল, এই আলমারিটার সঙ্গে এই চেয়ারটা মাকে ফ্রি দিয়েছিল, জানো তো। তা এই চেয়ারটা ছোটোবেলায় আমার মা আবার আমার ছেলেকে দিয়েছিল। তো ছেলে যখন বড় হয়ে যায়, মা এই বাড়িতে যখন আসি তখন মাই আবার এই চেয়ারটাতে নিয়ে বসে। আর এই দেখো আমার বোন কিন্তু মাকে এই দুটো চেয়ার কিনে দিয়ে গেছে, কিন্তু মা এই চেয়ারগুলোতে বসবে না। কত সুন্দর বলো, এই চেয়ারগুলো বেশ শক্তপোক্ত, কিন্তু মা তা বসবে না। আর দেখো বাইরে জামা কাপড় ভর্তি, চারিদিকে সব জামা কাপড় ভর্তি, কত মেলা হয়েছে দেখো জামা কাপড়। যে একটু আগে আসলো সোনার এই যে হাগিস, সোনা প্যাম্পাস আর কতদিন যে পরবে কি জানি। প্যাম্পাস পরালে কি, এখন প্যাম্পাস পরালেও কি হয় বন্ধুরা জানো তো, বারবার প্যাম্পাস খুলে খুলে ওকে বাইরেতে হিস করিয়ে নিয়ে আসি, কারণ এই প্যাম্পাস পরা তো সবসময় ভালো না। যখন সোনার শরীরটা খুব খারাপ হয় তখন কিন্তু সোনাকে প্যাম্পাস পরিয়ে রাখা হয়। ঘড়িতে বাজে বন্ধুরা পুরো একটা, এখনও কিন্তু আমার অনেক কাজ বাকি, গ্যাস মোছা বাকি, বাসন মাজা বাকি, কারণ সোনার মা সোনার খাবার করতে গেছে আর আমি কিন্তু সোনাকে ধরে রেখেছি। আর দেখবে সোনাদের ঘরটা কি অবস্থা, দেখো দেখো বন্ধুরা, সোনার যত খেলনা, আর এই দেখো যতবার সব কিন্তু সোনা ফেলে দিয়েছে, দেখেছো সব সোনা ফেলে ছড়িয়ে কি করেছে দেখো। বলো কতবার গুছাবে একটা বাচ্চার বাড়িতে? অনেকে বলে না ঘর নোংরা ঘর নোংরা, অনেকে আছে যারা বলবে, কিন্তু আমি মনে করি বাচ্চার বাড়িতে কিন্তু ঘর অপরিষ্কার থাকবেই। বাচ্চাদেরকেও বকবেন না, কারণ ওরা তো সারা জীবন ছোট থাকবে না, ওরা তো একদিন বড় হয়ে যাবে। কিন্তু এই ছোটো ছোটো অন্যায়গুলোকে মেনে নেবেন, কারণ ওরা ছোটোবেলায় যে কষ্টটা দেবেন ওরা কিন্তু বড় হলে সেটা মনে রেখে দেয়। কাজেই বাচ্চাদের বকবেন না, এগুলো আমাদেরকে একটু কষ্ট করে তুলে রাখতে হবে, তাই না? এই কপিগুলোকে, কপির মানে গাছগুলোকে দেখে না বন্ধুরা খুব ইচ্ছা করছিলো একটু কপি পাতা খেতে, জানো তো। কপির পাতা খেতে কিন্তু খুব ভালো লাগে, বাটা খেতে। আর এই দেখো এখন ছোট্ট কপি ধরেছে, দেখতে পাচ্ছ? এই দেখো কি ভালো লাগে না বলো, নিজের হাতে লাগানো জিনিস সত্যি একটা দারুণ লাগে দেখতে। দেখো এই দেখো একটা ছোট্ট কপি হয়েছে, কি সুন্দর লাগছে দেখো দেখতে। ও ওই পাশে আরেকটা হয়েছে, দেখো ওই পাশে আরেকটা কপিও হয়েছে, দেখেছো? ও ওইখানেও আরেকটা হয়েছে, কি ভালো লাগে দেখতে বলো। নিজের হাতে লাগানো জিনিস বাবুর যখন এরকম ফল হয় তা সত্যিই অপূর্ব লাগে দেখতে। তো তোমাদের সঙ্গে এইটুকু শেয়ার করে দিলাম। আর এই ঘরটা আছে বলে না বন্ধুরা আমাদের অনেক কিছু জিনিস যেন না আমরা এই ঘরটার মধ্যে ঢোকাতে পারি। যেমন দেখো টেবিলটা, এই যে মেশিনটা বলেছিলাম বাবুকে মেশিনটা বিক্রি করে দাও, মেশিনটা কিন্তু বাবা যখন জাপান থাকতো চাকরির সময় তখন বাবা এই মেশিন আর হারমোনিয়াম নিয়ে এসেছিলো। তো হারমোনিয়ামটা বন্ধুরা জানো তো বাবা বিক্রি করে দিয়েছিল, মানে আমার উপরেই রাগ করে বলতে পারো। তো বলেছিলাম না গান আমার দুই বোনের শেখানোর খুব ইচ্ছা ছিল, সেটা যাই হয়নি যে কোনো কারণবশত, তখন বাবা ওটা বিক্রি করে দেয়। হ্যাঁ যাই হোক, এই যে মেশিনটা দেখছো এটাকে আমার বর আবার ঠিক করে নিয়ে এসছে। এটা কিন্তু হাত মেশিন ছিল, এটাকে পা মেশিন করে নিয়েছে। আর এই দেখো এখন গরম পড়ে মানে ঠান্ডা পড়ে গেছে, এখন দুটো ফ্যানকে এই ঘরে রাখা হয়েছে, জায়গা নেই বন্ধুরা ঘরের মধ্যে, এমন অবস্থা। আর দেখছো তো, আর এই যে তেলের এই যে ড্রামগুলোর অবস্থা দেখো, প্রচুর ড্রাম বন্ধুরা, মানে মাসে দুটো করে যদি এরকম ড্রাম আসে, এবার ভাবো কত ড্রাম। সেই জন্য এই ড্রামগুলোকে না বাবু কেটে কেটে কিছুটা গাছ লাগাতো, আর কিছুটা অনেকে নিয়ে গেছে, কিছুটা ভাঙাচুরোকে দিয়ে দেওয়া হয়েছে, যারা ভাঙাচুরো বিক্রি করতে আসে, নিতে আসে। আর এই দেখো কুমড়ো আনা হয়েছে, এই কুমড়োতে কিন্তু বন্ধুরা বড়ি দেওয়া হবে আর কদিন পরে, জানো তো। তো এটা হচ্ছে গাড়ি রাখার জন্য এই ঘরটাকে বানানো হয়েছিল। তো অনেক আমাদের সুবিধা হয়, কি বলতো, বর্ষায় জামা কাপড় মেলা থেকে শুরু করে এই ঘরটা আমাদের অনেক উপকারে দেয়। এখন সোনার মা খাওয়াবে, তাই দেখো বন্ধুরা আমি আর সোনাকে নিয়ে একটু বসে আছি। সোনা স্নান করে এসছে, এই দেখো এখানে সোনা খাবে, সোনার মা এখন সোনাকে এখানে খাওয়াবে রোদের মধ্যে বসে। তো বন্ধুরা এই জিনিস কটা তুলে রাখবো এখন, কারণ এই যে এই কটা নিয়ে এসছে, এগুলো হচ্ছে ঠাকুরের সাবান। দেখো ঠাকুরের ছোট্ট ছোট্ট সাবান এক পিস করে দিয়ে দিলে না খুব সুবিধা হয় জানো তো ঠাকুরের বাটিতে। তো এই সাবানটা এগুলো সব ঢুকিয়ে রাখবো। কিছুটা খই রয়েছে, আমার খইটা খেতে পারো না আমার দুধ দিয়ে, ভাল লাগে তো খই দিয়ে, খই দিয়ে দুধ দিয়ে খেয়ে নেবা। আর এই যে এনেছে গরম মশলা, এখানে আছে তেজপাতা, তেজপাতাটা আমার শেষ হয়ে গেছিলো, 2 প্যাকেট ময়দা, শুকনো লঙ্কা, আর এনেছে বডি অয়েল, এই যে এটা হচ্ছে কেও কার্পিনের বডি অয়েল। তো জায়গাটা খালি হয়ে গেল, কি সুন্দর। আমার ছেলে বেড়াতে গেছিলো বন্ধুরা, দেখো সব বন্ধুদের সাথে, সেই ফটোটা একটু শেয়ার করলাম তোমাদের সাথে। যতই দিদি রাখি, দিদি আমাদের বাসন মেজে দিক না কেন, আজ সবাই আমার মতন বাড়িতে এরকম হেল্পিং আছে দিদি, আমাদের দিদির মতন, তাদেরকে বলছি, সবাই মনে করে জানো তো যে আমরা মনে হয় বাড়িতে কোনো কাজ করি না। দেখো রান্না বান্না করার পরেই দেখো এতগুলো বাসন, এছাড়া তো সকাল থেকে হতেই আছে মাজছি, আর এখন কিন্তু লাস্ট এইটুকু বাসন মাজলাম। তো এই এক গামলা বাসন হয়তো সকালে থাকে, আর তোমরা দেখেছোই আমার বাসন কতগুলো থাকে। কিন্তু বাসন বেশি হলে কী করবো বলো, নিজেরা তো মেজে নিই না, তা তো না, নিজেরাই তো মেজে নিই বলো, এখানেও কি কম বাসন আছে? তো যাই হোক দেখো নিজেরা কিন্তু কাজ করে নিই, যতই কাজ করি না কেন কাজ আর কমে না, তাই না? তো দেখো আমার সব কিছু কাজ হয়ে গেছে মোটামুটি, এবার আমি যাব স্নানে। এই দেখো আমার গ্যাস মোছা হয়ে গেছে, সব কমপ্লিট, এবার আমি স্নানে যাব।